সুবর্ণ জয়ন্তী বর্ষকে সামনে রেখে প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের নিয়ে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল শ্রী শ্রী করুণাময়ী উচ্চ বিদ্যালয়। মঙ্গলবার কোচবিহার এমজেএন স্টেডিয়ামে তারা এই খেলার আয়োজন করেন। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুনিতা বর্মন, জেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক শিশির নিয়োগী, ডিসিএসজিএস এর ভাইস প্রেসিডেন্ট রজত বর্মা সহ অন্যান্যরা। প্রাক্তন এবং বর্তমানের মেলবন্ধন প্রতিটি স্কুলের একটি মাইলস্টোন হিসেবেই কাজ করে, যা আক্ষরিক অর্থে সেই স্কুলের এগিয়ে যাওয়াকে নির্ভর করে। সুবর্ণ জয়ন্তী বর্ষের অঙ্গ হিসেবে কোচবিহার করুণাময়ী স্কুলের এই খেলা এক অনন্য মাত্রা এনে দিয়েছে। News bureau, Cooch Behar.
2024 সালের জানুয়ারি মাসে প্রথম সুবর্ণ জয়ন্তীর সমাপ্তি পর্বের প্রথম পর্বের অনুষ্ঠান ছিল 4 তারিখে ম্যারাথন দৌড়, মশাল ম্যারাথন দৌড়, সেটি আমরা সম্পন্ন করছি ভালোভাবেই। আজ আমাদের ফুটবল টুর্নামেন্ট, আমরা আমাদের বর্তমান ছাত্র এবং প্রাক্তন ছাত্রদের মধ্যে বিভিন্ন ধরনের খেলা রয়েছে, তার মধ্যে ফুটবলটি গুরুত্বপূর্ণ। তাছাড়াও আমরা পরবর্তীতে অন্যান্য খেলাধুলার আয়োজন করেছি, সেটা সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আজ ফুটবল টুর্নামেন্টে আমাদের দেবীবাড়ি, টাকাগাছ, কারিশাল, আমাদের হরিণচওড়া ইঞ্জিনিয়ারিং কলেজের আশেপাশ থেকে এবং আমাদের বর্তমান যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের মধ্যে একটি খেলা অনুষ্ঠিত হবে। দেখা যাক, আমাদের প্রত্যেকের প্রতি শুভ কামনা রইল।